চলো আমি সাজুগুজু করে কোথায় গেলাম আর আমার হাতের মধ্যে এসব কি উঠেছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আমি এই ভিডিওতে। চলো তোমার পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? জানি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি।
তো
চলো অন্যান্য দিনের মতো আজকের দিনটা আমরা মহাদেবের নাম নিয়ে শুরু করি। আজকে সকালবেলা ওয়েদারটা কিন্তু খুবই ভালো ছিল, আর সেই সুন্দর ওয়েদার দেখে আমি কিন্তু অনেকগুলো কাপড় আজকে কেচে নিয়েছি। তারপরে চলে এসেছিলাম ঘরে, ঘরে বিছানাটাকে পরিষ্কার করে নিলাম, আর আমার কিন্তু সমস্ত আশেপাশে কাজ ততক্ষণে কমপ্লিট হয়ে গেছিলো।
নিয়েছি।
তারপরে কিন্তু চলে গেছিলাম স্নান করতে। দেখো স্নান করা তো হয়ে গেছে, আর ঠিক এই সময় ঘটলো আমার সঙ্গে এরকম একটা ঘটনা, মানে কি বলবো আমি মুখের ভাষা খুঁজে পাচ্ছিলাম না। পুরো শরীরে আমার গোটা গোটা হয়ে গেছিলো, আমি পুরো অস্থির হয়ে গেছিলাম, মানে কি করব আমি বুঝতে পারছিলাম না। দেখো আমার কিন্তু যেতে হবে দিনহাটা, তাই জন্য আমার একটু তাড়াহুড়া ছিল, তার মধ্যে হয়ে গেছে এরকম ঘটনা, মানে কি করব আমি বুঝতে পারছিলাম না। পাক্কা 1 থেকে 1.5 ঘন্টার পর এগুলোর জ্বালা করা কমে যায়, তারপর আমি রেডি হতে শুরু করি। পুরো শরীরের সঙ্গে সঙ্গে দেখো আমার মুখটাকেও ছাড়েনি, পুরো মুখের মধ্যে গোটা গোটা হয়ে গেছে। তোমরা হয়তো ক্যামেরার মধ্যে সেভাবে বুঝতে পারছো না।
আর আমি এই জামাটা পরেছি তার একটাই কারণ, এই জামাটা কলারটা অনেকটাই বড়, যার জন্য দেখো পুরো গলাটা আমার দেখা যাচ্ছে না, কারণ পুরো গলাটা এত বৃষ্টি হয়েছিল, এত গোটা গোটা উঠে গেছিলো, আর আমি পুরো শরীরের মধ্যে পাউডার মেখে পুরো সাদা ভূত হয়ে গেছিলাম।
প্রথমে কিন্তু আমি ওই লাল কুর্তিটা বের করেছিলাম, যেটা তোমাদেরকে আমি একটু আগে দেখালাম, কিন্তু দেখলাম ওটা পরার পর পুরো গলাটা দেখা যাচ্ছে আর একদমই ভালো লাগছিল না, তাই জন্য ভাবলাম যে না এটাই পরি।
আর জানো তো শেষে আমার শরীরটা এতটা পরিমাণে খারাপ হয়ে যায়, আমি ভেবেই পাচ্ছিলাম না যে আমি কিভাবে যাব।
কিন্তু কিছুই করার নেই, আমাকে যেতেই হবে, আমার খুবই দরকারি একটা কাজ ছিল। যেতে যখন হবে তাই আর লেট করলাম না, তাড়াতাড়ি করে কিন্তু বের হয়ে গেলাম। দেখো এখন কিন্তু টোটো করে যাবো আমি স্টেশন চৌপতি অবধি, ওখান থেকে কিন্তু আমি বাস ধরবো। অনেক সময় কিন্তু স্টেশন চৌপতি থেকে বাসে উঠলে বাসে জায়গা পাওয়া যায় না।
আর যেহেতু
যেহেতু আমি একা ছিলাম আর আমার খুব তাড়াতাড়ি যেতে হবে, কারণ অনেকটা লেট হয়ে গেছে আমার বাড়িতেই, তাই জন্য ভাবলাম যে না আমি প্রথম যে বাসটা আসবে আমি সেটাতেই যাবো, আর আমি দাঁড়িয়ে হলেও যাবো, তাই জন্য আমি কিন্তু বাস স্ট্যান্ডে যাইনি। তো সে যাই হোক, আমি কিন্তু বাসে জায়গা পেয়েছি বসে যাওয়ার। আর আমার তো বাসে জার্নি করতে খুবই ভালো লাগে, তোমাদের আগের একটা ভিডিওতে আমি বলেছি। কিন্তু আমার কানে হেডফোন লাগবে, সুন্দর সুন্দর গান হতে থাকবে, কানের মধ্যে বাজতে থাকবে, আর আমি সুন্দর করে বাইরেটা দেখতে দেখতে চলে যাব।
তারপরে দেখো মোটামুটি 40 থেকে 45 মিনিট পর আমি বাস থেকে নেমে পড়ি, আর এখন ধরেছি কিন্তু টোটো।
তো কেন এসেছি সেটা তোমাদেরকে আমি অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। তো দেখো এসে আমার কার সঙ্গে দেখা হয়ে গেছে, এ কিন্তু আমার সর্দির মেয়ে নিধি।
আর
আর বলে রাখা ভালো, আমি যে দরকারে গেছিলাম সর্দিও কিন্তু সেই দরকারে এসেছিল। তারপরে দেখো আমাদের কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। দিদিরা গেল বাড়িতে আর আমি কিন্তু কোচবিহারে আসবো, তাই জন্য দেখো বাসে উঠে পড়েছি। ও হ্যাঁ, আমি কিন্তু সকালবেলা কিছু না খেয়ে চলে এসেছি, তাই জন্য কিন্তু আমি একটা রসমালাই খেয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু বাসে উঠেছিলাম।
দেখো
আবার কিন্তু সেই সেমভাবে কানের মধ্যে হেডফোন দিব আর বাইরে সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমি টুক করে চলে আসবো কোচবিহারে।
তোমরা
তোমরা শুধু ভাবো একবার, এই পরন্ত বিকেলে আকাশটা দেখো কত সুন্দর সেজে উঠেছে, কি সুন্দর লাগছে না দেখতে।
তারপরে কিন্তু চলে এসেছি বাড়িতে। তো প্রথমে এসে কিন্তু চা খেয়ে নেবো এখানে, দেখো তার জন্য চা বানাচ্ছি। আর দেখো দুধটাকে ফ্রিজে রেখেছি, ডিপ ফ্রিজে। দুধের অবস্থা কী হয়েছে, দুধের মধ্যে পুরো বরফ জমে গেছে। এখন আমি এটাকে ভাঙবো কীভাবে সেটাই ভাবছি।
তো তারপর অনেকক্ষণ পরে কিন্তু বরফটা ভেঙে যায়, তারপরে কিন্তু আমি চা বসিয়ে দিই। তো দেখো সুন্দর করে চাটাও কিন্তু আমি করে নিচ্ছি, আগে চাটা খেয়ে নেবো তারপরে কিন্তু ভাত খাবো।
তো
তারপরে দেখো রাত্রিবেলা কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, এখানে করেছি কিন্তু আলু মাখা, আর কিন্তু করেছি মুসুর ডালের এটা কি বলবো জানি না ঠিক, মুসুর ডাল সিদ্ধ এটাকে বলে, যাই হোক মুসুর ডাল সিদ্ধ করেছি। আর কিন্তু করে নিয়েছি ডিমের মামলেট। তো এগুলো দিয়ে কিন্তু রাত্রিবেলা আজকে আমরা খাওয়া দাওয়া করবো।
তো কেমন লাগলো তোমাদের আজকের আমার এই ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা সুন্দর ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, টাটা, বাই।